কাটোয়া আহমদপুর রেল রুটে ফের বাড়তে চলেছে আরও একজোড়া লোকাল ট্রেন। সকালের পর এবার প্রথম বিকেলেও সংশ্লিষ্ট রুটে গড়াবে যাত্রীবাহী ট্রেনের চাকা। তবে এবার গড়াতে চলেছে ইএমইউ ট্রেনের চাকা, যা শহরতলিতেই বেশিরভাগ চলে থাকে। উল্লেখ্য, রেল দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি ও সময় সারণী অনুযায়ী বিকেল 3টা 50-এ একটি ইএমইউ ট্রেন কাটোয়া স্টেশন ছেড়ে আহমদপুর পৌঁছাবে 5টা 15 মিনিটে। অন্যদিকে ওই ট্রেনটি আহমদপুর থেকে বিকেল 5টা 30-এ ছেড়ে কাটোয়া পৌঁছবে সন্ধে 6টা 55-তে। সব কিছু ঠিক থাকলে ট্রেনটি চালু হতে পারে আগামী সোমবার। প্রসঙ্গত, এতদিন যে তিন জোড়া ট্রেন চলতো সেগুলো সবই সকালের দিকে। এবার সংশ্লিষ্ট রেল লাইনে ট্রেন চালু হতে চলেছে বিকেলেও। এতে স্বভাবতই খুশি আন্দোলনকারীরা। তবে তারা জানিয়েছেন, কলকাতাগামী রেলের দাবিতে আন্দোলন জারি থাকবে। বিশেষত তীর্থ স্পেশাল হিসেবে কলকাতাগামী মা ফুল্লরা এক্সপ্রেসের দাবি তুলেছেন অনেকেই। এই নিয়ে শনিবার আন্দোলনকারী কাটোয়া আহমদপুর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুবীর সেন, কোষাধ্যক্ষ রাহুল মণ্ডল, সদস্য রতন কাজীরা জানান, ওই রুটে ট্রেন বৃদ্ধির খবর অনেক দিন আগেই আমাদের কানে এসেছিল, কিন্তু রেলের স্টাফ নিয়োগের জন্য রেল দপ্তর ট্রেনটি চালু করতে পারছিল না। তবে বিকেলের দিকে ট্রেনটি দেওয়াতে অনেকেই উপকৃত হবেন। তবে কলকাতাগামী ট্রেন চালু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে।
হ্যাঁ, আগামী সোমবার থেকে ট্রেন বৃদ্ধি হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু আমাদের যেটা প্রধান দাবি, রামপুরহাট থেকে শিয়ালদা অথবা হাওড়া যাওয়ার গাড়ি সকালে, এবং ওই গাড়িটাই যেন আবার বিকালের দিকে ভায়া কাটোয়া, ব্যান্ডেল হয়ে, লাভপুর হয়ে রামপুরহাট অবধি যায়। কারণ আমাদের এখানকার প্রত্যেকটা মানুষকেই বিভিন্ন কাজে কলকাতা যেতে হয়। সকালে যদি এই দিক থেকে একটা গাড়ি পাওয়া যায়, সেই গাড়িটা যদি ভায়া আমোদপুর, লাভপুর, কাটোয়া, ব্যান্ডেল হয়ে হয় শিয়ালদা অথবা হাওড়া গেলে অনেক মানুষের সুবিধা হবে। আবার ওই গাড়িটা বিকালে ওই একই রুটে যদি ফিরে আসে, তাহলে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে। যে গাড়িটা দিয়েছে সেই গাড়িটাতেও হয়তো অনেক মানুষের সুবিধা হবে, কিন্তু আমরা চাইছি আমাদের মেন দাবি যেটা, সকালে রামপুরহাট থেকে শিয়ালদা অথবা হাওড়া যাওয়া এবং আবার বিকালে হাওড়া বা শিয়ালদা থেকে রামপুরহাট ফিরে আসা।
আপনার নাম, পরিচয়?
আমার নাম জয়ন্ত মণ্ডল, লাভপুর।
সোমবার বিকেলে একটি নতুন ইএমইউ ট্রেন চালু হচ্ছে আমোদপুর কাটোয়া রুটে। সকল রেলযাত্রীদের কাছে আমাদের আবেদন, এই ট্রেনটি মানুষের অনেক কাজে লাগবে। গঙ্গা স্নান করে মানুষ ফেরার কোনো ট্রেন থাকে না, সেটা আমাদেরকে বহুদিন ধরে বেশ কিছু মানুষ জানাচ্ছিল। তো আমরা রেল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে একটি ট্রেন পাচ্ছি ইএমইউ। সেই ট্রেনটি আহমেদপুর কাটোয়া হয়ে ছাড়বে বিকেল 3টে 50-এ কাটোয়াতে এবং লাভপুর ঢুকবে যতদূর সম্ভব ওই 4টে 30 এরকম টাইমে। তা আমরা সকল রেলযাত্রীদের কাছে অনুরোধ, ভবিষ্যতে আরও নতুন ট্রেন বৃদ্ধি হবে, তা টিকিট দয়া করে কেটে ট্রেনে চাপার একান্ত অনুরোধ। আর আমাদের মেন অ্যাকচুয়ালি দাবি হচ্ছে, এই এলাকার মানুষজনদেরকে সকালবেলায় কলকাতা যেতে হয়, 20 থেকে 30 কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, আহমেদপুর, কাটোয়া অথবা বোলপুর শান্তিনিকেতন। আমরা দেশের সরকারের কাছে, নেতামন্ত্রী, এমপি কাছে অনুরোধ জানাচ্ছি যে দয়া করে আপনারা একটি বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারের মতন একটি ট্রেন সকালবেলায় রামপুরহাট থেকে ছেড়ে হাওড়া অথবা শিয়ালদা দিলে খুব ভালো হয় এবং সেই ট্রেনটি সন্ধেবেলায় কাটোয়া আমোদপুর হয়ে রামপুরহাট পৌঁছালে আবার মানুষের যাতায়াতের সুবিধা হবে। তাহলে এতটা কষ্ট করে আর আমোদপুর, বোলপুর, কাটোয়া যেতে হবে না। সেই ট্রেনটি আমরা অলরেডি রেল দপ্তরকে জানিয়েছি, মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার নামে ট্রেনটি দেওয়ার অনুরোধও জানিয়েছি। রেল কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনা করে দেখবে আশা রাখছি। এবং গত কিছুদিন আগে আমরা এক এমএলএর সাথে কথা হয়েছিল আপনার, সেখানে বলা হয়েছিল যে রেলমন্ত্রী চিঠি দিয়েছে, দেখা যাচ্ছে দেওঘর একটি ট্রেন চালানোর। সেটা আমরা ওনাকে বললাম, স্বপন মজুমদারের সাথে কথা হয়েছে, সেখানে ওনাকে জানালাম যে আপনারা যদি এই তীর্থ স্পেশাল ট্রেনটি যদি আপনার ব্যান্ডেল হয়ে নবদ্বীপ হয়ে কাটোয়া, আহমেদপুর, লাভপুর হয়ে রামপুরহাট হয়ে যদি দেওঘর নিয়ে যাওয়া যায় তাহলে অনেক সুবিধা হবে। কারণ হচ্ছে এই রুটের ওপর সবচাইতে বেশি 51 তীর্থক্ষেত্র আছে। এটা আমরা অনুরোধ জানিয়েছি। আশা করি রেল দপ্তর এবং বাকি যারা রেলের দায়িত্বে আছে তারাই বিবেচনা করবেন। এই ট্রেনটির নামকরণ করা হয়েছে আপনার শ্রী চৈতন্য মহাপ্রভু এক্সপ্রেস। এই ট্রেনটি তীর্থ স্পেশাল হিসেবে আমরা অনুরোধ রাখছি এবং শিয়ালদার সাথে একটি রাঙামাটি এক্সপ্রেস ট্রেন চালানোরও অনুরোধ জানিয়েছি, যেটা আপনার ইন্টারসিটি নামে আপনার একটা গাড়ি সপ্তাহে 3 দিন চলতো রামপুরহাট থেকে হাওড়া ব্যান্ডেল হয়ে, যেটা বর্ধমান হয়ে। সেই ট্রেনটি এখন করোনা পিরিয়ডের পর বন্ধ হয়ে গেছে। সেই ট্রেনটি এই রুটে চালানোর অনুরোধ জানিয়েছি রামপুরহাটের সাথে আপনার শিয়ালদা, এটা রাঙামাটি এক্সপ্রেস বলে। এবং শিয়ালদা কাটোয়া ইএমইউ একটি গাড়ি ট্রায়াল রান হওয়া সত্ত্বেও গাড়িটা এখনও চালু হলো না, সে ব্যাপারেও আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি শিয়ালদা কাটোয়া ট্রেনটি আহমেদপুর জংশন পর্যন্ত এক্সটেনশন করার অনুরোধ এবং ব্যান্ডেল থেকে রামপুরহাট পর্যন্ত ভায়া কাটোয়া আহমেদপুর লাভপুর হয়ে ট্রেন চালানোর অনুরোধ জানাচ্ছি। সুবীর সেন, লাভপুর।
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।